বাড়িতে যদি খাওয়ার লোক থাকে আর সে খেতে খুব ভালোবাসে, তাহলে নিজে হাতে সকাল থেকে কেটে বেছে রান্না করতেও ভালো লাগে। সাজিয়ে গুছিয়ে যখন থালাটা তার সামনে দিই, তার মুখে যে তৃপ্তিসূচক একটা হাসি দেখি, তখনই কিন্তু মনটা ভালো হয়ে যায়। আজকের থালাটাও রোজকার মতো মিঠাইয়ের বাবার জন্যই সাজাচ্ছি। গরম ভাতে প্রথম পাতে খাওয়ার জন্য রাখছি উচ্ছে সেদ্ধ মাখা, এরপর একটা বেগুন ভাজা রাখলাম, একটা ইলিশ মাছের লেজ কড়া করে ভেজেছিলাম সেটাও রাখলাম, রাখছি লাউ ঘন্ট যেটা ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করেছি। আর যেহেতু আমার মেয়েও এটা খাবে তাই ইলিশ মাছের মাথাটা ঘেঁটে ঘুঁটে ভেঙে দিইনি, কাঁটাটা তাহলে ছড়িয়ে যাবে, গোটাই রেখেছি ওটা। ভাজাভুজির সাথে খাওয়ার জন্য ডাল করেছি, এটা মটর ডাল টমেটো দিয়ে রান্না করেছি, এক বাটি সেটাও রাখলাম। আর আজকে স্পেশাল রেসিপি হচ্ছে অনুষ্ঠান বাড়ির মতন রান্না করা পাবদা মাছের ঝাল, যেটা সর্ষে পোস্ত বাটা, কাজু বাটা, লঙ্কা বাটা দিয়ে রান্না করেছি। শেষ পাতে খাওয়ার জন্য ঘরে পাতায় এক বাটি টক দই রাখলাম, আর এক গ্লাস জল তো আছেই। কেমন লাগলো আজকে লাঞ্চের থালা সাজানো বা এর মধ্যে সবচেয়ে পছন্দের পদ আপনার কোনটা সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।